হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো অনেকদিন পর আবারও লাইভে আসলাম, যেহেতু ঠিকঠাক টাইম হচ্ছিল না। তো তোমরা যারা আছো ঝটাপট করে জয়েন্ট হয়ে যাও। তো যদিও মনে হয় না বেশিক্ষণ থাকতে পারবো, তো তবুও যতটুকু টাইম থাকতে পারি তোমাদের সঙ্গে গল্প করব। তোমরাও কিন্তু ঝটাপট করে জয়েন হয়ে যাও। Krishnanath super cute, thank you.
কৃষ্ণনাথ, তো যে কথাটা আমাকে বলছো সে কথাটা আমি তাকে বলছি, তুমি তোমার মাকে গিয়ে বলো। ওই কৃষ্ণনাথকে বলছি। সুপার। হাই ভাবিছি, hello. Hi, hello. Love, thank you. Hi, hello. Hi, hello. Hello, hello. Nice, thank you. I your name tell me. আমার নাম Pampa. Video super, thank you. তো তোমরা যারা আমার লাইভে জয়েন হয়েছো তারা কিন্তু চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দিদি তোমাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দেখতে। পিয়ুষ, সত্যি? আচ্ছা, তাহলে আমিও এবারে রাজ্য চালানো শুরু করবো ভাবছি। ভালো আছি, তুমি কেমন আছো?
সাইলেন্ট? ওই সাইলেন্ট না তো, তোমরা যা যা কমেন্ট করবে অবশ্যই আমি রিপ্লাই দেবো। হয়তো ফ্যান চলছে তো সেই জন্য আওয়াজটা ঠিকঠাক পৌঁছাচ্ছে না। তো তোমরা কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you. Your voice also good. Thank you. আমার তো মনে হয় না আমার ভয়েসটা ভালো। Tell me your from. Hi, hello, hello, hello. Tell me your Medinipur. তো আর বেশিক্ষণ থাকবো না, যারা আছো তারা ঝটাপট কমেন্ট করো। দিদি জামাই ষষ্ঠী হয়নি? জামাই ষষ্ঠী হয়েছে গো, আমার বাড়ি মেদিনীপুর। জামাই ষষ্ঠী বলতে আমার বাপের বাড়ি এখান থেকে অনেকটা। তো অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীটা খুব ভালোভাবেই হচ্ছে। তো যদিও আমি কোনো রকম কোনো ব্লগ দিতে পারবো না, কারণ ভিডিও সেভাবে করা হয়নি। তো আর বাপের বাড়িও যাওয়া হয়নি, তবে দুদিন পর বাপের বাড়ি যাব। যেহেতু এখানে একটা অনুষ্ঠান আছে, মানে আমাদের বাড়িতে, সেই অনুষ্ঠানটা পেরিয়ে গেলে যাব। না হলে আজকে যদি বাপের বাড়ি যেতাম আমাকে কালকে ফিরে আসতে হতো, তো সেই জন্য আজকে যাইনি, রবিবার দিন যাব। এখানে একটু অনুষ্ঠান আছে দেখবো, আর এইখানের অনুষ্ঠানটা কাটিয়ে বাপের বাড়ি যাব। তো তখনই জামাই ষষ্ঠী সেলিব্রেশন করবো, তখনই আমি ব্লগ শ্যুট করবো। তোমরা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যার জন্য আর ভিডিওর নোটিফিকেশান বেলটাও কিন্তু অন করে রাখবে, সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে। বাপের বাড়ি গিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, সব রকমই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। দিদি দাদা কই? দাদা জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া করছে, যেহেতু আমাদের বাড়িতে ননদ নন্দাই সবাই মিলে এসছে, তো এইখানে খাওয়া দাওয়া চলছে, জোর কদমে এলাহি ব্যাপারে খাওয়া দাওয়া চলছে। আর আমি এই রুমে ছেলেকে ঘুম পাড়াতে আসছি, আর ছেলে তো একা শুয়ে থাকবে না, বাই চান্স ঘুম ভেঙে গেলে ভয় করবে, তো সেই জন্য ও খেয়ে দিয়ে আসবে, তারপরে আমি যাব খেতে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য আমি বসে বসে লাইভটা করলাম। আর আজ যেহেতু সারাদিন ফোনটা ঠিকভাবে দেখা হয়নি, তো সেই জন্য নেটটা অনেকটাই বেঁচে গেছে, তো ভাবলাম লাইভ করেই দিই। আর প্রায় 3-4 দিন মতো লাইভে আসা হয়নি কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, কেমন আছো বলো? পিয়ুষ, আর দাদা কি সারপ্রাইজ দেবে? কেন সারপ্রাইজ দেবে কেন? হাই হ্যালো, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শুভ দাস, ব্লু করুন। কেন ব্লু করবো কেন? কি বলছেন বলুন না। এরপরে SMS করুন, ব্লু হয়েছে নাকি দেখি। বেলদা থেকে বলছি আমি, চিনতে পারছেন? হ্যাঁ হয়ে গেছে। বেলদা থেকে বলছি বলতে ঠিক বুঝলাম না তো। ও হো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। তোমার তো আইডিটা দুজনে দুজনে ছিল না, কখন কোন আইডি থেকে SMS করে বুঝতেই পারি না। তো কেমন আছো বলো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। জামাই ষষ্ঠী করতে যাননি শ্বশুর বাড়িতে? বাপের বাড়ি গিয়েছো? না না না, শ্বশুর বাড়িতেই আছি। তো চলো আর লাইভে থাকবো না, সবাইকে টাটা, গুড নাইট।
তোমার পড়া হয়েছে পড়াগুলো?
ও এই দেখো লাইট, তোমার খাওয়াই গেল।